হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। খুব একটা ভালো নেই, প্রচণ্ড পরিমাণে গরম, তো দেখতেই পারবে। চলো আজকের মিনি ব্লগ, এটা বেশি বেশি বড় করবো না ব্লগটা, তো আমি এখন থেকে শুরু করছি আর কি। তো এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই দেখো ওইদিকে তো দেখতেই পারলে কারকল আলু ভেজেছি, তারপর বাঁধাকপির ঘন্ট বানাবো, আর ওইদিকে ডাল, টক ডাল বানিয়েছিলাম, আর ভাত। এটাই ছিল আজকের মেনু। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার ছিল, তাই আমরা আর কি নিরামিষ ছিল ওই দিন। আর এদিকে দেখো আমাদের ইটও চলে এসছে। আর এখানে দেখো মাম্মা মোর কাকাইদের সঙ্গে খেলছিল। তো ইট চলে এসছে আমাদের, আর জানি না এখন কাজ কবে থেকে শুরু হবে। তো এদিকে মা দেখো পুজোও দিয়ে দিয়েছে, আবার আমি পুজো দেব স্নান টান করে। আর এখানে দেখো গরমে সত্যি অবস্থা খুব খারাপ, একদম মানে ভালো লাগছে না, অস্থির অস্থির লাগছে। আর এইদিকে দেখো আমার বেডের অবস্থা দেখো, এই যে মামামের খেলনাপাতি, তারপর কিছু জামা কাপড় ধুয়েছিলাম সেগুলোও নিয়ে এসছে রেখেছি, তো গোছানো হয়নি, তো আস্তে আস্তে সব করবো আর কি। তো এখন আমি স্নান করেও চলে এসেছি। চলো আজকে মানে স্নান করতে করতে তবু আমার অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে কিছু জামা কাপড়ও ধুয়েছি, আর পুজো দেবো এখন আমি, কেননা আজকে বৃহস্পতিবার ছিল, মা তো একবার পুজো দিয়ে দিয়েছে।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে দেখো এই দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমি জামা কাপড় কিছু জামা কাপড় বেরিয়েছিল তো সেগুলো দিয়ে দিয়েছি।
তারপর আমি আবার ঘট বসাবো আর কি, লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দেবো। আবার আমাদের গোপাল সোনা আছে, তাকেও দিতে হবে দুপুরবেলায় খেতে।
চলো এখন পুজো দেবো, পুজো ঘরে যাব, ঠাকুর ঘরে।
তো চলো এখন পুজো দেওয়া যাক। তো পুজো দেওয়াটা আমি তোমাদের দেখাতে পারিনি, কেননা ভিডিও শ্যুট করতে আমি ভুলে গিয়েছিলাম।
যাওয়া যাক ঠাকুর ঘরে।
তো এই দেখো এখন আমার পুজো টুজো আর ঘর টর সব মানে পরিষ্কার করে আমি রেখেছি, পুজোও দেওয়া হয়ে গেছে।
এই যে তো এখন পুজো দিয়ে নিই, আজকে বৃহস্পতিবার, তো চলো এখন পুজোটা দিয়ে নিই। সবার আগে এই যে ফ্যানটাকে বন্ধ করে দিই।
তো ঘর টর পরিষ্কার করে ফেলেছি। এখন আমি খাওয়া দাওয়াও করে নেবো আর কি, খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 2টো বেজে গিয়েছিলো আমার। তো এই দেখো আমাদের সোনাকে, দেখো গোপাল সোনাকে।
প্রচণ্ড গরম। আর এখানে দেখো এই যে আমাদের ইট চলে এসছে। তো জানি না এখন কাজ কবে থেকে শুরু হবে। তো মিস্ত্রিকে ফোন করা হয়েছিল, বললো আরও 4-5 দিন পর থেকে। তো এখন দেখা যাক কবে থেকে শুরু হয়। আর তোমাদের দাদাভাই আসারও মানে সময় হয়ে গেছে, আর মাত্র কিছুদিন বাকি আছে। তো জানি না কবে থেকে কাজ বাজ শুরু হবে। আমার খাওয়া দাওয়া এখন কমপ্লিট। তো চলো বাই বাই, এখন একটু দেখে ঘুমিয়ে নিই। তো এখন হয়ে গেছে, এই দেখো সন্ধে হয়ে গেছে। তো এক পাশে আমি দুধ বসিয়ে দিয়েছি, আরেকদিকে চা বসিয়ে দিয়েছি মাম্মামের জন্য। আর দেখো বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে। আর এদিকে দেখো আমাদের মানে রান্নাঘরের এই দিকটার কি অবস্থা, মানে জল পড়ছে। এই যে আমি এটা সরিয়ে দিয়েছি, এই দেখো জল পড়ছিল, দেখো ভিজে গেছে। জানি না কবে এর থেকে কাজ শুরু হবে, বাট প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর দেখো আকাশটা কি ঝিলকাচ্ছে, চলো বাইরে থেকে দেখাচ্ছি।
চলো বাইরে গিয়ে দেখাচ্ছি আমি।
কি বা
দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এই দেখো আকাশের কি মানে ডাকাডাকি শুরু হয়েছে একদম, সেই ডাকছিল আর কি সন্ধ্যের থেকেই প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছিল, অনেকটা ভয়ও লাগছিল। এই ডাকাডাকি করলে না ভয় লাগে আর কি, এমনি বৃষ্টি হোক জোরে বাতাস হোক আমার এতটা ভয় লাগে না, কিন্তু এই ডাকাডাকিগুলো বেশি ভয় লাগে।
কারেন্ট গেছে?
আর এখানে দেখো মামা ঠাম্মার কোলে আর কি বসেছিল বাইরে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য।